আসসালামু আলাইকুম সৈয়দপুরবাসী, কেমন আছেন আপনারা? আমি আওয়াজ শুনতে পাচ্ছি না, আপনারা মনে হয় ভালো নাই। প্রথমত আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা এই গরমের মধ্যে কষ্ট করে এখানে এখন অব্দি আছেন, আমার কথা শুনছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি অনেক মানুষ দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, যে এখানে অনেক মানুষ আছে। এখানে আমার ভাইয়েরা আছে, আমার মারা আছে, বোনরা আছে, আন্টিরা আছে, সবাই আছে। আমার খুবই ভালো লাগছে দেখে। আমি এর আগে একবার সৈয়দপুর এসেছিলাম, অনেক আগে, যদিও এটা দুই তিন বছর হয়ে যাবে আমি তখন এসেছিলাম, একটা কাজেই এসেছিলাম, এবং তখনই আসলে সৈয়দপুরের মানুষের অনেক ভালোবাসা সাথে করে নিয়ে গিয়েছি। তো তখনই প্রতিদিন চিন্তা করতাম যে কবে আবার আমি সৈয়দপুর যাব, কবে আবার এই সৈয়দপুরের মানুষের কাছে যাব। তো আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে, আমি আবারও সৈয়দপুর এসেছি আমার প্রিয় মানুষদের মাঝে। আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং আমি এই ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশে যারা যারা আছেন তারা আমাকে ইনভাইট করেছেন, আমাকে একটা পারফরমেন্সের সুযোগ করে দিয়েছেন আমার ভক্তদের কাছে, আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আজকে আমার ডান্স টিম ছিল সোহাগ ডান্স ট্রুপ। আমার আমি খুব দুঃখিত, আমার সাথে আজকে সোহাগ ডান্স ট্রুপের কর্ণধার সোহাগ নেই। আমি তাকে মামা ডাকি, সোহাগ মামা নেই, আমি খুবই দুঃখিত, খুব মিস করছি তাকে। সে থাকলে আসলে স্টেজটা আরো ভরা লাগতো। কিন্তু আমি যেটা শুনেছি যে সৈয়দপুরের শুটকি নাকি অনেক বিখ্যাত। আপনাদের তো বলাই হয় নাই যে আমি কিন্তু সিরিয়াস লেভেলের শুটকি পাগল একজন মানুষ। আমি কিন্তু গরম ভাত দিয়ে শুটকি ভর্তা বলেন কিংবা শুটকির যে কোনো আইটেম বলেন, এটা ছাড়া কিন্তু ভাত খেতে পারি না। আমার মনে হয় আজকে আমার গাড়ি ভর্তি করে আমি না গেলেও শুটকি ঠিকই যাবে। অনেক অনেক ধন্যবাদ, আপনারা এসেছেন এবং আপনারা ধৈর্য ধরে এখনো আছেন, আপনাদের অনুষ্ঠান এখনো আছে। আমি সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। Thank you so much. কোনো একদিন আবারও দেখা হবে সৈয়দপুরবাসীর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোয়া করুন। আমার খুব রিসেন্ট একটা ফিল্ম মুক্তি পেয়েছে জঙ্গলি। আপনারা যেভাবে জঙ্গলিকে ভালোবাসা দেখিয়েছেন, আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। Love you Saidpur, thank you.